Welcome back. আপনাদের সবাইকে আবারও আন্তরিক স্বাগত জানাই Bong Telescope-এর একেবারে নতুন পর্বে। আজকের রাতটা সাধারণ কোনো রাত নয়, কারণ আজকে আমাবস্যা। অন্ধকার যখন গ্রাস করে পুরো আকাশকে, তখন কিছু কিছু গল্প আর কিছু কিছু খেলার শুরু হয়, যার কখনোই কোনো শেষ নেই। কথিত আছে, শীতলপাটি গ্রামের পুরনো মাঠে সন্ধ্যার দিকে কিছু বাচ্চা অমাবস্যার রাতে লুকোচুরি খেলতে গিয়ে আর কোনোদিনও ফিরে আসেনি। কিন্তু এই ভয়ের আসল দিকটা হলো, ওরা খেলাটা শুরু করার আগে থেকেই কেউ যেন ওদের লুকোচুরিটা গুনতি শুরু করেছিল। এক, দুই, তিন, এভাবে। তাহলে এই খেলাটা এখনো কি চলছে? আজ আমরা খুঁজে বার করব সেই অন্ধকারের ভেতরে লুকানো সত্যটা। তবে ঘটনাটি শুরু করার আগে আমি আপনাদের জানিয়ে দিই, আপনাদের যদি জীবনে কখনো কোনো ভৌতিক ঘটনা ঘটে থাকে অথবা আপনাদের বন্ধু বান্ধব আত্মীয়দের কাছ থেকে কখনো কোনো ভয়ঙ্কর অভিজ্ঞতা শুনে থাকেন, তাহলে সেটা আমার সাথে শেয়ার করুন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আমার ইমেল অ্যাড্রেস, ফেসবুক আইডি এবং ইনস্টাগ্রাম আইডি প্রোভাইড করে দিয়েছি। ওখানে গিয়ে আপনি আপনাদের ঘটনা লিখে পাঠাতে পারেন অথবা আমার সাথে শেয়ার করতে পারেন। তবে শুরু হচ্ছে আজকের ঘটনা। চোখের পলক ফেলবেন না, কারণ আজকের অমাবস্যার খেলা আপনাকে নিয়ে যাবে এমন এক জগতে যেখান থেকে ফিরে আসা হয়তো আর সম্ভব নয়। শুরু হচ্ছে আজকের এপিসোড, অমাবস্যার খেলা Part One. উনিশশো আটানব্বই সালের এক অমাবস্যার রাত, মুর্শিদাবাদের এক প্রত্যন্ত গ্রাম শীতলপাটি। গ্রামটা ছোট হলেও ইতিহাসে ভয়ঙ্কর কুখ্যাত। মানুষজন বলে, অমাবস্যার সন্ধ্যার পরে গ্রামের মাঠে কেউ খেলতে যায় না, কারণ সেখানে শোনা যায় শিশুদের খিলখিল হাসি, দৌড়ানোর শব্দ আর গোনার আওয়াজ। গ্রামের বয়োজ্যেষ্ঠ বড়বাবু প্রায়ই বলেন, এই মাঠে এই মাঠে খেলতে নামলেই কেউ না কেউ হারিয়ে যায়। যে লুকোতে যায় সে আর ফিরে আসে না, তাই এই মাঠে আসা বারণ। উনিশশো আটানব্বই সালের সেই রাত, চারজন বন্ধু তন্ময়, অর্পণ, শুভ্র আর রিমা, সবাই নবম শ্রেণীতে পড়ে। সেদিন ছিল কালী পুজো। গ্রামের অন্যরা ব্যস্ত ছিল, আর এরা গোপনে মাঠে গিয়ে লুকোচুরি খেলতে চাইল। তন্ময় বলল, আর কত ভয় দেখাবে বড়রা, ভূত টুত বলে কিছু নেই, আজ আমরাই প্রমাণ করব। কিন্তু রিমা একটু আতঙ্কিত হয়ে বলল, কিন্তু অমাবস্যার রাতে নাকি ঠিক এই মাঠেই ঠিক এই মাঠের থেকেই নাকি বাচ্চারা অদৃশ্য হয়ে গেছিল। অর্পণ হাসল, চুপ কর তো তুই, দেখি তো ভূত কি আছে, আমাদের সাথে খেলতে আসে কিনা। সন্ধ্যা তখন প্রায় সাড়ে পাঁচটা। চাঁদ নেই, চারিদিকের অন্ধকার নামছে, শুধু দূরে কালী পুজোর প্যান্ডেল থেকে পুজোর আলোটা ক্ষীণ হয়ে আসছে। ওরা খেলাটা শুরু করলো। শুভ্র গুনতে শুরু করলো, এক, দুই, তিন। হঠাৎই শুভ্রর কানে আসতে লাগলো আরেকটা ভয়ঙ্কর গলা, কেমন যেন কর্কশ, গভীর এবং ভৌতিক আওয়াজ।
গুনছি,
এক, দুই, তিন, চার। শুভ্র ঘাবড়ে গেল, চোখটা খুলে চারিদিকে তাকালো, কিন্তু ওর বন্ধুরা সবাই লুকিয়েছে। তবু আওয়াজটা চলেই যাচ্ছে, যেন দুই জায়গা থেকে একসাথে গোনার শব্দটা ভেসে আসছে। শুভ্র শরীরটা শিউরে উঠল। যখন শুভ্র চোখ বন্ধ করে গুনছিল, তখন ভেতরে ভেতরে একটা অদ্ভুত ভয় তাকে গ্রাস করছিল। চারপাশে শুধু অন্ধকার আর বাতাসের হুহু শব্দ। তার ঠোঁটটা কাঁপছিল, অথচ সে কিন্তু গুনতি গুনেই যাচ্ছিল, তেরো, চোদ্দ, পনেরো। কিন্তু তার কানে স্পষ্ট ভেসে আসছিল আরেকটা ভয়ানক গলা, তেরো, চোদ্দ, পনেরো। শব্দটা একেবারে তার কানের পাশে, অথচ সেখানে কেউ নেই। শুভ্র চোখ খুলতেই তার শরীরটা ঠান্ডা হয়ে গেল। দূরে মাঠের এক কোণে যেন একটা ছোট্ট ছায়া নড়ল। সে ভাবল হয়তো তন্ময়। ওদিকে রিমা একটা পুরনো আম গাছের আড়ালে লুকিয়েছিল। তার বুকটা ধকধক করছে। হঠাৎই সে শুনতে পেল, রিমা, রিমা, কোথায় তুই? আমি কিন্তু আসছি। রিমা ভেবেছিল হয়তো অর্পণ ডেকেছে, কিন্তু সেই গলা অচেনা কারো, একটা অদ্ভুত গলা, যেন একসাথে কয়েকটা শিশু মিলে ডাকছে। রিমার চোখে জল চলে এলো। সে পা বাড়াতেই অনুভব করলো গাছের তলার মাটিটা একটু ভিজে আছে। হাত ছুতেই দেখলো ওটা জল নয়, ওটা লাল আঠালো কিছু জিনিস। সে ভয় পেয়ে চিৎকার করে উঠল। শুভ্র গোনাগুনি থামিয়ে সবাইকে ডাকলো, এই বেরিয়ে আয় তোরা, আমি খুঁজতে আসছি। অর্পণ হেসে গাছের আড়াল থেকে বেরোলো। রিমাও দৌড়ে এলো। কাঁপতে কাঁপতে সে বলল, আমি আমি শুনেছি, আমি শুনেছি কেউ আমার নাম ধরে ডাকছিল, ভয়ানক একটা গলা। কিন্তু সেই সময় তন্ময়ের কোনো খোঁজ নেই। শুভ্র চারিদিকে ডাক দিল, তন্ময়, এই তন্ময়, কোথায় গেলি? মাঠটা নিস্তব্ধ, কেবল বাতাসে ঝড়ো শব্দ। হঠাৎই শুভ্র দেখল ঘাসের ভেতর দিয়ে ছোট ছোট পায়ের ছাপ যাচ্ছে। কিন্তু আশ্চর্যের বিষয়, ওটা তন্ময়ের নয়। পায়ের ছাপগুলো ছিল যেন অনেক ছোট, যেন আট দশ বছরের কোনো বাচ্চার। শুভ্র আর অর্পণ টর্চ জ্বালিয়ে ছুটল। দেখলো পায়ের ছাপগুলো গিয়ে থেমে আছে একটা মাঠের পুরনো শুকনো কুয়োর ধারে। ওরা ডাকলো, তন্ময়, তন্ময়, তুই আছিস তন্ময়? নিচ থেকে ভেসে এলো একটা চাপা হাসি, এই তো আমি এখানে, তুমি কি আমাকে খুঁজছো? আমি কুয়োর ভেতরে, নিচে নামো। গলাটা তন্ময়ের হলেও কেমন যেন ফাঁপা আর বিকৃত। হঠাৎই টর্চ ফেলতে দেখা গেল পুরনো সেই ভাঙাচোরা কুয়োটার দেওয়ালে লাল হাতের ছাপ, আর ভেতরে কোথাও নেই তন্ময়। রিমা how how করে কাঁদতে লাগলো। অর্পণ শুভ্রকে টেনে বলল, চল ভাই, এখান থেকে চল, তন্ময় আর নেই, এখানে আসাটাই আমাদের বড় ভুল হয়ে গেছে ভাই। কিন্তু শুভ্র বিশ্বাস করতে চাইছিল না। সে বারবার ডাকছিল, তন্ময়, তন্ময়, কোথায় তুই? বেরিয়ে আয়, খেলাটা শেষ। ঠিক তখনই কুয়োর ভেতর থেকে আবারও সেই অচেনা কর্কশ গলা ভেসে এলো,
খেলাটা তো সবে শুরু হলো ভাই, আমি তো নিচেই আছি, তোরাও নিচে আয়, তারপরে সবাই মিলে খেলবো।
এই কথাটা শোনার পরে তারা তিনজন সেখানে আর এক মুহূর্তে দাঁড়ালো না। তারা প্রত্যেকে দৌড়ে পালায়। ভোরের আলোটা ফোটার আগেই গ্রামে হইচই শুরু হয়ে গেল। তন্ময় আর বাড়ি ফেরেনি। তন্ময়ের মা কাঁদতে কাঁদতে পাগলের মতো ছুটে বেড়াচ্ছে। আমার আমার ছেলেকে দাও, ও কোথায় গেল, ও কোথায় হারিয়ে গেল, আমার ছেলেকে ফিরিয়ে দাও। শুভ্র, অর্পণা, রিমা কিছুতেই বুঝতে পারছিল না যে আসলে তারা কি দেখেছে, কারণ কেই বা বিশ্বাস করবে কুয়োর ভেতর থেকে ভয়ানক গলা ভেসে আসছে আর তন্ময় ওই ভেতরে রয়েছে। মাঠের ধারে সবাই জড়ো হলো। গ্রামের সবচেয়ে বয়স্ক লোক হরিধন কাকা লাঠি ঠুকে বললেন, আমি তো তোদের কতবার বলেছি ওই শ্মশান পাড়ার মাঠে রাতে যাস না, ওটা খেলার মাঠ নয়, ওটা হলো অশুভ আত্মাদের খেলার আসর। শুভ্র গলা শুকিয়ে বলল, কিন্তু দাদু, আমরা তো শুধু লুকোচুরি খেলেছিলাম, কিন্তু কেউ তো আমাদের আগেই গুনতি শুরু করেছিল। হরিধন কাকা আতঙ্কে ধীরে ধীরে বলল, ওরা ওরা মানুষ না, ওরা হলো হারিয়ে যাওয়া বাচ্চাদের আত্মা। কুড়ি বছর আগে এক অমাবস্যার রাতে এই পাঁচটা বাচ্চা ওই মাঠ থেকে গায়েব হয়ে গিয়েছিল। লোকেরা বলেছিল ওরা নাকি লুকোচুরি খেলতে খেলতে অদৃশ্য হয়ে গেছে। তারপর থেকে ওরা ফিরে আসে নতুন খেলোয়াড় খুঁজতে। কাকা আরো বলতে লাগলেন, উনিশশো আটাত্তর সালে সেই রাতে গ্রামের যত তাদের নাতি নাতনিরা খেলতে নেমেছিল, হঠাৎই একে একে সবাই উধাও হয়ে গেল। শুধু শোনা যেত গোনার শব্দ, এক, দুই, তিন, আমি আসছি। তারপর তারপর ভোরের মাঠে পাওয়া গেল শুধু রক্ত মাখা জামা কাপড় আর ছোট ছোট পায়ের ছাপ। ওই ঘটনার পর থেকে লোকে ও জায়গাকে বলে অমাবস্যার খেলার আসর। যে একবার ওই খেলায় নাম লেখায় সে আর ফিরে আসে না। রিমা কেঁপে কেঁপে বলল, মানে মানে তন্ময় কি আর ফিরবে না? কাকা মাথা নিচু করে বললেন, ওর নাম ধরে যদি ডাক দিয়ে থাকে তবে ও আর ফিরে আসবে না। খবরটা ছড়িয়ে পড়তেই গ্রামের সবাই আতঙ্কে পাগল হয়ে গেল। মায়েরা তাদের বাচ্চাদের ঘরে আটকে রাখলো। কেউ কেউ বলল কালী পুজো করে আত্মাদের শান্ত করতে হবে, আবার কেউ বলল পুরো কুয়োটাকে ভরাট করে দেওয়া হোক। কিন্তু শুভ্র কিছুতেই শান্ত হতে পারছিল না। তার মনে হচ্ছিল তন্ময় এখনো কোথাও আছে, হয়তো বাঁচানোরও সুযোগ আছে। বিকেলের দিকে শুভ্র একা মাঠে গেল। সে দেখল কুয়োর চারপাশে মাটির ওপর শুকনো রক্তের মতো দাগ, আর কুয়োর গা বেয়ে লেখা আছে একটা ভয়ঙ্কর বাক্য, লুকিয়ে পড়ো, না হলে তুমিও হারবে এই খেলায়। হাতের লেখাটা ছোট ছোট বাচ্চাদের মতো, কিন্তু অদ্ভুতভাবে কাঁপা কাঁপা। শুভ্রর বুকটা ধরফর করতে লাগলো। সে পুরনো একটা তার খাতায় লিখল, তন্ময় তন্ময় বেঁচে থাকতে পারে, কিন্তু ওকে ফিরিয়ে আনতে হলে আমাকে ওই খেলার নিয়মটা ভাঙতে হবে। সন্ধে নামতে গ্রামের ঘরে ঘরে প্রদীপ জ্বলে উঠল, কিন্তু আজ শীতলপাটি গ্রামের পুজোর কোনো আনন্দ নেই, বরং ভয়ের এক অন্ধকারে সবাই দরজা জানলা বন্ধ করে বসে আছে। তন্ময়ের মার কান্না এখনো থামেনি। শুভ্রর ভেতরটা অদ্ভুতভাবে কাঁপছিল। সে সেই খাতার পাতায় বারবার লিখছিল, যদি আমি নিয়ম মানি তবে ওদের ফাঁদে পড়ব, কিন্তু যদি নিয়ম ভাঙি তবে হয়তো তন্ময়কে ফেরানো সম্ভব হবে। আমি জানি, আমি জানি তন্ময় এখনো বেঁচে আছে। কিন্তু হঠাৎই রিমা পেছন থেকে এসে তাকে থামাতে চাইল। তুই তুই কি পাগল হয়ে গেছিস? খেলার মধ্যে ঢুকবি মানে নিজের মৃত্যুকে ডাকবি নাকি? কিন্তু শুভ্রর চোখে একরকম জেদ, তন্ময়কে ফেলে দেব না। হরিধন কাকা ওদের ঘরে এসে বললেন, ওই খেলার নিয়ম ভাঙা মানে মৃত্যু। তোরাই তো বলেছিলিস গুনতি শুরু হয়ে গিয়েছিল তোদের নাম ধরে ডেকে, মানে মানে তোরা ইতিমধ্যেই খেলোয়াড় হয়ে গিয়েছিস। অর্পণ কাঁপা কাঁপা গলায় বলল, কিন্তু কিন্তু দাদু, নিয়মটা কি? হরিধন কাকা ধীরে ধীরে বললেন, লুকোচুরি শুরু হলে যে চোখ বুজে গুনতে থাকে সেই হলো আসলে সেই আত্মাদের সর্দার। খেলোয়াড়রা লুকায় আর ওরা খুঁজে নেয়। যদি আত্মারা খুঁজে পায় সে আর ফিরে আসে না। কিন্তু কিন্তু যদি খেলোয়াড় নিজেরাই ওদের চোখে চোখ রেখে ধাপ্পা বা ধরা বলে দিতে পারে, তবে আত্মারা পরাজিত হয়। তবে তবে এই কাজ করতে গিয়ে প্রাণ পর্যন্ত হারানোর ভয় থাকে। কি ভয়ঙ্কর সেই খেলা! শুভ্র শিউরে উঠল, কিন্তু মনে মনে সিদ্ধান্ত নিল, আমি এই নিয়ম ভাঙব, আমি তন্ময়কে ফিরিয়ে আনবই। আপনারা শুনছেন অমাবস্যার খেলা প্রথম পর্ব। আজকের এই গল্পটা এখানেই শেষ। পরের এপিসোডটা আসবে খুব শীঘ্রই। ভিডিওটা যদি এতদূর অবধি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটাকে লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধু বান্ধব পরিবারের সাথে, আর সাবস্ক্রাইব করে রাখুন Bong Telescope চ্যানেলকে, কারণ খুব শীঘ্রই চলে আসবে পরের এপিসোডটি। আর হ্যাঁ, আপনাদের জীবনেও যদি কখনো কোনো ভৌতিক ঘটনা ঘটে থাকে অথবা আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছ থেকে কখনো কোনো ভৌতিক অভিজ্ঞতা শুনে থাকেন, তবে সেটি আমার সাথে শেয়ার করুন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আমার ইমেল অ্যাড্রেস, ফেসবুক আইডি এবং ইনস্টাগ্রাম আইডি প্রোভাইড করে দিয়েছি। ওখানে গিয়ে আপনি আপনাদের ঘটনা আমার সাথে শেয়ার করুন, হয়তো পরবর্তীকালে আপনার ঘটনাই এই গল্পে উঠে আসবে। দেখা হবে খুব শীঘ্রই নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন।